Hello বন্ধুরা, রোজকার মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে ম্যাক্স প্লেয়ার থেকে অনলাইনে ভিডিও দেখতে পাচ্ছি না কেন। তো বলা যেতে পারে যে এটা একটা আমার রিকোয়েস্ট ভিডিও। এটা ম্যাক্স প্লেয়ারে নতুন আপডেট এসেছে, কিন্তু আমরা যখন প্লে স্টোরে গিয়ে আপডেট করছি তখন অনলাইনে ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। যদি আপনার কাজ না হয় তাহলে আপনি সরাসরি গুগলে যাবেন। গুগলে গিয়ে সার্চ বক্সে লিখবেন MaxPlayer Beta APK, লিখে সার্চ করবেন। করার পর দেখবেন এই যে নিচে লেখা আছে MaxPlayer Beta 1.0.6 APK download, এখানে টাচ করবেন। করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন ডাউনলোড এপিকে লেখা আছে, এখানে টাচ করে ডাউনলোড করে নেবেন। আর যদি না পারেন তাহলে দেখুন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওখান থেকে সরাসরি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, এবার আমি ওপেন করে দেখাবো। এই যে নিচে বাঁদিকে দেখুন লোকাল লেখা আছে, এখানে টাচ করলে দেখতে পাবেন এগুলো সব আপনার মোবাইলের ভিডিও। আর ডান দিকে দেখুন অনলাইন লেখা আছে, এখানে টাচ করে দেখতে পাবেন অনলাইনের ভিডিও, মানে ইউটিউবের ভিডিও। ওপরে লেখা আছে দেখুন for you, popular, popular videos, popular songs, sports update, Bhojpuri Dhamaal, full movies, viral videos, south masala ইত্যাদি। এবার আমি একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি। দেখুন এইগুলো সব ইউটিউবের ভিডিও। আর নিচে দেখুন ভিউ সোর্স লেখা আছে, এখানে টাচ করলে
A lot of people think that models
টাচ করলে আপনাকে ডাইরেক্ট ইউটিউবে নিয়ে যাবে, কারণ এগুলো ইউটিউবের video.
A lot of people think that models wear
YouTube permission দিয়েছে ম্যাক্স প্লেয়ারের বেটাকে, তাই আমরা অনলাইনের ভিডিওগুলো দেখতে পাচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভালো মন্দ দুই ধরনের ভিডিও পোস্ট করে থাকি। আজকের মতো আসছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Good bye.